আমি বলবো বিরোধী দলনেতাকে যে আপনি নিশ্চিতভাবেই মামলার পরিপ্রেক্ষিতে এই যে আপনার ক্ষেত্রে প্রমাণিত হয়ে গেছে যে পনেরোটা মামলা মিথ্যা মামলা ছিল, তাই ম্যালিসিয়াস প্রসিকিউশনের মামলা করে এই যারা যারা এই মিথ্যা মামলাগুলো রুজু করেছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। যে মুড়ি মুড়কির মতো এফআইআর করা যায় না।
দেখুন, সারা রাজ্যে যখন রাজনৈতিক হানাহানি চলছে, একটা নিত্য নৈমিত্তিক ঘটনায় দাঁড়িয়েছে, নিচুতলায় বিরোধী দলেরও এক কর্মীর সঙ্গে এক কর্মীর অনেক সময় বিরোধ হয়। আজকে সেই সময় দাঁড়িয়ে এই রাজ্যের একদম লব্ধ প্রতিষ্ঠিত আইনজীবী, বামপন্থী আইনজীবী, তিনি এই রাজ্যের বিরোধী দলনেতা, যিনি বিজেপিরও নেতা, সেই শুভেন্দু অধিকারীকে অনুরোধ করছেন প্রকাশ্যে। এটা কিন্তু আজকে একটা অনেক বড় বার্তাবাহক বা দৃষ্টান্ত বলে আমি মনে করি। এই দৃষ্টান্ত একটা সঠিক দৃষ্টান্ত। এই বার্তা নিচুতলাতেও যাক। আমি Firdous Samim এর এই ভূমিকায় আমি আকুণ্ঠ সমর্থন জানাচ্ছি। Firdous Samim সঠিক কাজ করেছেন বলে মনে করছি এবং তিনি এই কাজের মধ্যে দিয়ে প্রমাণ করে দিয়েছেন বামপন্থীরা সংকীর্ণ নয়। এর আগেও Firdous Samim বিজেপির নেতা এবং কলকাতা পৌরসভার যিনি কাউন্সিলর সজল ঘোষের যে দুর্গাপুজো সন্তোষ মিত্র স্কোয়ারে, শুধুমাত্র এ রাজ্যের শাসক দলের আনুগত্য স্বীকার না করার কারণে যে পুজোকে পারমিশন দেওয়ার পরেও হেনস্থা করা হয়েছে, বারংবার পুজোটাকে বন্ধ করে দেওয়ার অপচেষ্টা হয়েছে, তখন কিন্তু এই বামপন্থী আইনজীবী Firdous Samim সজল ঘোষের একটা টেলিফোনে তিনি কিন্তু সটান পৌঁছে গিয়েছিলেন এবং তাকে দেখে কার্যত যা শোনা যায় পুলিশরা পালিয়ে গিয়েছিল। তারপর থেকে কিন্তু আর কোনো ডিস্টার্ব পুলিশ বা রাজ্য সরকার করতে পারেনি, জানে Firdous Samim পাশে দাঁড়িয়েছে। এই যে Firdous Samim বিরোধী দলনেতাকে, তার সঙ্গে রাজনৈতিক মতভেদ থাকলেও এই যে বিরোধী দলনেতাকে যে অনুরোধ করলেন যে আপনি এই যে পনেরোটা মামলা খারিজ হয়ে গেল, অর্থাৎ আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছিল, এই যারা মামলাকারী তাদের বিরুদ্ধে আপনি মামলা করুন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন, তিনি আইনের ধারা উপধারা তুলে ধরেছেন। আমি মনে করি নিচুতলার যারা এই সরকার বিরোধী কর্মী সমর্থক তাদের মধ্যেও এই সৌজন্যতা এবং গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য একজোট হওয়ার সময় এসেছে।
দেখুন, এতে কেউ আমাকে যদি বলেন যে বাম বিজেপির আমি সেটিং করছি বা সেটিংয়ে বিশ্বাস করি বা আমি নিচুতলার কর্মীদের ওই কোনো একটি দলকে ভোট দিতে বলছি, আমার বার্তা কিন্তু তা নয়। আমি মনে করি তৃণমূলের সঙ্গে বিজেপির মৌলিক কোনো পার্থক্য নেই, বামপন্থীরাই বিকল্প, বামপন্থীরাই কিন্তু গরিব মানুষ, অসহায় মানুষের পক্ষে লড়াই করতে পারবে। সুতরাং no vote to Mamata, no vote to B J P, cast your vote in favour of left front বা লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট। আমি কিন্তু একথা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, কারণ আমি ওই নিরপেক্ষ টিরপেক্ষ বুঝি না, ওগুলো ভেক কথা। আমি মনে করি যে কেউ নিরপেক্ষ না, কেউ শাসকের পক্ষে, কেউ শোষকের পক্ষে। আমি তো নিরপেক্ষ নই, আমি হচ্ছি শোষকের পক্ষে, শাসকের বিরুদ্ধে। আমি খেটে খাওয়া মানুষের পক্ষে, আমি লুটে খাওয়া মানুষের বিরুদ্ধে। কথা আমার ঘোষিত। নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল না করলেও আমি এই মতাদর্শে বিশ্বাস করি। তাই আমি মনে করি বামপন্থীরাই এ ধরনের সৌজন্যতা দেখাতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মা যখন প্রয়াত হন, তখন যে mamata banerjee cpm নামে গাল না দিয়ে জল খান না আজ পর্যন্ত, সেই cpm নেতা বিমান বসু এবং অন্যান্য বামপন্থী নেতারা কিন্তু মমতা ব্যানার্জির সঙ্গে তিনি মাতৃহারা হওয়ার পরে তার বাড়িতে গিয়ে সৌজন্যতা জানিয়ে এসছে। এই সিপিএম নেতারাই কিন্তু শীর্ষ নেতৃত্ব সেদিন তার নিচুতলার কর্মীদের বিরুদ্ধে যখন একটা নিধনযজ্ঞ চালাচ্ছিল তৃণমূল, তাদের বাঁচাবার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, ডেমোক্রেসিকে রেস্টোর করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়ে দেখা করেছিলেন। সৌজন্যতাবশত তিনি চা খাইয়েছিলেন, আর একদল নিন্দুক তারা টেবিলের তলায় লুকিয়েও ছিল না, সম্পূর্ণ মিথ্যা কথা যে ফিশ ফ্রাই, কাটলেট এসব খাইয়েছে। বিমান বসুদের মতন রাজনৈতিক সন্ন্যাসীদের পক্ষে ওই ফিশ ফ্রাই খাওয়ার জন্য মমতা ব্যানার্জির কাছে নবান্নে যেতে হবে না। তো আমি যে কথাটা বলছিলাম যে বামপন্থীদের চৌত্রিশ বছরের ব্যাপারে আপনারা অনেকেই অনেক আকথা কুকথা বলেন, কিন্তু বলুন তো এই চৌত্রিশ বছরে স্বয়ং মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? উনি যখন একুশে জুলাইয়ের নামে সেদিনকে প্ররোচনা সৃষ্টি করে পুলিশকে গুলি চালাতে বাধ্য করেছিলেন, তার নেতৃত্বে আন্দোলন হয়েছিল, কিন্তু সেদিনও কিন্তু পুলিশ মমতা ব্যানার্জির নামে কোনো মামলা করেনি।
উনি যখন উপস্থিত থেকে ওনার এমএলএরা যখন বিধানসভা ভাঙচুর করে, তখনও কিন্তু তার বিরুদ্ধে বা ওই ভাঙচুর করা এমএলএদের বিরুদ্ধে কোনো মামলা করেনি। তৃণমূলের কোনো এমএলএকে ওই চৌত্রিশ বছরে মার্শাল দিয়ে প্রয়াত স্পিকার হাসিম আব্দুল হালিম বের করে দেয়নি, সাসপেন্ড করে দেয়নি দিনের পর দিন। এমনকি যে suvendu adhikari, যিনি ঘোষিত বাম বিরোধী বিজেপির নেতা, তিনি যখন তৃণমূল করতেন, তিনি যখন তৃণমূলের একেবারে ছাত্র অবস্থা থেকে সেই মন্ত্রী হয়ে যাওয়া পর্যন্ত এমপিও ছিলেন মাঝখানে, এখনও উনি বিধায়ক, এখন তো বিরোধী দলের নেতা। তা বলুন তো, বাম জামানায় শুভেন্দুবাবু আপনি বা আপনার যিনি পিতৃদেব শ্রদ্ধেয় শিশির অধিকারী বা আপনার পরিবারের কোনো লোকের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা করেছিল পুলিশ? করেনি। আজকে বামপন্থীদের আমলে চৌত্রিশ বছরে বিরোধীরা যখন বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজাবার জন্য কলকাতায় সমাবেশ করে, যখন যে কোনো বিরোধী লড়াই করেছে, আন্দোলন করেছে, কারুকে কিন্তু পুলিশের পারমিশন না পেয়ে কোর্টে দৌড়তে হয়। আমি বলছি যে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আজকে মামলা হয়েছে, সেই মামলার মধ্যে অধিকাংশ খারিজ হয়েছে, এইটা নিয়ে হৈ হৈ প্রচার হচ্ছে। হ্যাঁ, প্রচার হওয়ার দরকার, কিন্তু বলুন তো, এরকম শুভেন্দু অধিকারীর মতন এরকম মমতা বিরোধী বা সরকার বিরোধী গ্রামে গঞ্জে অসংখ্য প্রান্তিক মানুষ যারা সহায় সম্বলহীন, শুধুমাত্র বিরোধী রাজনীতিটা করার অপরাধে, সে বিজেপি হোক, cpm হোক, কংগ্রেস হোক, শুধুমাত্র বিরোধী রাজনীতি করার কারণে যাদের বিরুদ্ধে ভুরি ভুরি মিথ্যা মামলা দিয়ে সেই মামলা চালানোর ক্ষমতা না থাকার জন্য তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে, সংসারে দুমুঠো ভাত তুলে দেওয়া যায়নি, অন্ন তুলে দিতে পারছেন না, আজকে সেই মানুষগুলোর কি অবস্থা? আমি মনে করি firdous samim সঠিক কথাই বলেছেন। তিনি যে অনুরোধটা করেছেন মাননীয় বিরোধী দলনেতার, সেই পরামর্শটা মানা উচিত বলে আমি মনে করি। অবশ্য তার যিনি আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, তিনিও অনেক বড় মাপের আইনজীবী, আশা করি তিনিও suvendu adhikari মহাশয়কে একটা সুপরামর্শ দেবেন। আমি শুধু বলবো, যখন উদয়ন গুহরা বিরোধীদের ওপরে গুন্ডামো করে, যখন শওকাত মোল্লার মতন একজন ক্রিমিনাল, ক্রিমিনাল এই কারণে বলছি, তার নেত্রী তাকে প্রশাসনিক সভায় বলেছেন তুই তো বোম বাঁধতে ভালো পারিস, যে বোম বাঁধতে ভালো পারে সে ক্রিমিনাল ছাড়া কিছু হতে পারে না। সেই ক্রিমিনাল এমএলএ যখন কিনা প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলছেন যে যারা এই সরকারের বিরুদ্ধে প্রচার করবে সেই মেন মিডিয়া বা সেই ইউটিউবারদের কেলাও, অর্থাৎ মারো, পুলিশ কিন্তু মামলা করে না সুয়োমোটো। যখন অনুব্রত মণ্ডল পুলিশের গাড়িতে বোমা মারার কথা বলে, যখন অনুব্রত মণ্ডলরা ওই পুলিশ অফিসারকে গালিগালাজ দিয়ে পুলিশের মা বোনদের বিছানায় নিয়ে যাওয়ার মতন ঘৃণ্য কাজ করার জন্য হুমকি দেন, তার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা হয় না। আজকে এই suvendu adhikari বলতে পারবেন যে তাকে কোনোদিন কলকাতায় সভা করার জন্য তিনি তৃণমূল করাকালীন তিনি ওই পূর্ব মেদিনীপুরের কাঁথিতে সভা করার জন্য আজকে তাকে যেভাবে হেনস্থা হতে হচ্ছে পুলিশের পারমিশনের জন্য, সেদিন বামপন্থী আমলে হতে হয়েছিল। এই রাহুল সিনহারা যারা বিজেপির নেতা, পুরনো নেতা, তারা বলতে পারবেন বামপন্থী আন্দোলনে বিজেপিকে কোনো সভা সমিতি করার জন্য আজকে কোর্টে পৌঁছতে হয়েছে, আর তাদের কর্মী সমর্থকদের নামে ভুরি ভুরি মিথ্যা মামলা। যাক, আমার ভিডিও আমি আর বড় করব না, আমি শুধু বলি বামপন্থীদের এটাই হচ্ছে ঔদার্য, বামপন্থীদের এটাই হচ্ছে মানে ভূমিকা। গণতন্ত্রকে তারা রক্ষা করতে চায়, বিরোধী দলগুলোকে ধ্বংস করতে চায় না। মিথ্যা প্রচার অনেক হতে পারে, কিন্তু বাস্তবটাকে জানুন। যাক, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন এবং চ্যানেলটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে নমস্কার, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।